এই মন্দিরটা করার জন্য শুধু আমি 1 লাখ টাকা ঘোষণা দিছি, এটা বড় কথা না। আপনারা আগে কাজ শুরু করেন, কি করতে হবে না করতে হবে এটা আমি দেখব।
অনুষ্ঠান আপনারা করবেন, আমরা আপনাদের চারপাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাদেরকে ডাকলেই রাত যত গভীর হোক না কেন আমরা আপনাদের পাশে আছি। এবং প্রত্যেকটা
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কাথরিয়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন বিএনপির নেতাকর্মীরা। বুধবার ১ অক্টোবর রাতে বাঁশখালী উপজেলার কাথরিয়া ইউনিয়নের পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময় করেন বাঁশখালী থানার officer in charge OC Saiful Islam ও বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও কাথরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা সাদুর রশিদ, কাথরিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ বাদশাহ, যুবদল নেতা ব্যাংকার হামিদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ মিজান সহ কাথরিয়া ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ওসি সাইফুল ইসলাম বলেন, বাংলাদেশের সকল ধর্মের মানুষ শান্তিতে যার যার ধর্মের উৎসব শান্তিতে পালন করবে। আমাদের সকলের প্রধান পরিচয় আমরা বাঙালি। আমাদের পুলিশ প্রশাসন নির্ঘুম রাত কাটাচ্ছেন আপনাদের অনুষ্ঠানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য।
উৎসব আমরা সবাই মিলেমিশে পালন করব, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলে, তাই না? কেউ কারো ধর্মের বাধা হব না, কেউ কারো ধর্মের অনিষ্টের কারণ হব না। আমাদের পরিচয় আমরা বাঙালি, অন্য কোনো পরিচয় আমাদের নেই। আমরা মানুষ, আমরা বাঙালি, আমরা একসাথে মিলেমিশে আমরা উৎসব করব। এটাই আমাদের বাংলাদেশের ঐতিহ্য। আমাদের সহাবস্থান বিশ্বের মধ্যে অনন্য উচ্চতায় আমাদেরকে নিয়ে যাবে। আমরা যদি এক থাকি, বিশ্বের কোনো অপশক্তি আমাদের বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আমরা সব সময় এক থাকব, কি ঠিক আছে? আমরা আপনাদের এই দুর্গা উৎসব যথাযথ ধর্মীয় গাম্ভীর্যপূর্ণ মাধ্যমে যেন সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, তার জন্য আমাদের বাঁশখালী থানা পুলিশ, আমাদের পুলিশ সুপার মহোদয় স্যারের নির্দেশক্রমে আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমরা বিনিদ্র রজনী কাটাচ্ছি আপনাদের অনুষ্ঠান সুন্দর করার জন্যে।
শাহজাহান চৌধুরী বলেন, আমার ইউনিয়ন কাথরিয়ার পূজা শেষ না হওয়া পর্যন্ত আমি মাঠে থাকব। কোনো অপশক্তি শান্তিপূর্ণ দুর্গাপূজায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য সার্বক্ষণিক আমি সহ উপজেলার বিভিন্ন স্তরের আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা বাহিনী প্রস্তুত রয়েছেন। আপনারা নির্বিঘ্নে দুর্গোৎসব পালন করতে পারেন, আমরা আপনাদের নিরাপত্তায় আছি। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার। এ সময় তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করার আহ্বান জানান।
বাংলাদেশের আগামী দিনের যার হাতে নেতৃত্ব যাওয়ার আমরা আশাবাদী, যে টেক ব্যাক বাংলাদেশ করার স্বপ্ন দেখতেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমাদের দলীয়ভাবে আমাদের নির্দেশ দিয়েছে, যার যার এলাকায় যারা দুর্গোৎসব করবে, এবং শারদীয় দুর্গোৎসব যেন সুন্দরভাবে উদযাপন করতে পারে, সেভাবে আমাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের কড়া নির্দেশ দিয়েছেন। তো আমি যেহেতু শুরু থেকে আমি time by time আমি খবর নিয়েছি, ইনশাআল্লাহ কোনো ধরনের, আমার এই কাথরিয়া ইউনিয়নের জনসাধারণ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, কোনো ধরনের মানে এরকম কোনো বিশৃঙ্খলা নাই, আমি খবর নিয়েছি। শারদীয় দুর্গোৎসব উৎসবের আমি শুভেচ্ছা জানাই। তো পরিশেষে আমি একটা কথা না বললে হয় না, এটা আমি পার্সোনালভাবে ডাকার কথা ছিল, তবু আমি আমাদের ওসি মহোদয় আসছেন, যদি আপনাদের মধ্যে কোনো ধরনের যদি সম্ভাবনা থাকে, মতনৈক্য থাকে, আপনারা বলতে পারেন। আমি গত বছরও এই টেবিলে বলে গেছিলাম, আপনাদের মন্দিরটার কাজ শুরু করে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ধাক্কা খেয়ে আমি পাক্কা হয়েছি, অনেক এরকম টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিয়েছে, কাজ না করে বসে থাকে। এই মন্দিরটা করার জন্য শুধু আমি 1 লাখ টাকা ঘোষণা দিয়েছি, এটা বড় কথা না। আপনারা আগে কাজ শুরু করেন, কি করতে হবে না করতে হবে এটা আমি দেখব।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।